ওই दिल ना लिया दिल ना दिया, हाँ बोलो ना बोलो क्या किया, अभी दुनिया में भी अगर प्यार ना तो तो क्या किया। अभी दुनिया में भी अगर प्यार ना तो तो क्या किया, दिल ना लिया दिल ना दिया, हाँ बोलो ना बोलो क्या किया, अभी दुनिया में भी अगर प्यार ना तो तो क्या किया, अभी दुनिया में भी अगर प्यार ना तो तो क्या किया। दिल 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 ना लिया। I am ডুবুরি, যে তলিয়ে যায় তারে আমি তুলি। শালারা খাচ্ছে মদ, আমারও যতই বিপদ। জনগণ হও সাবধান, নদীতে বড় স্রোত, ডেকে না না কেউ বিপদ। দুর্গাপূজার বিসর্জন, জনগণ উঠেছে মেতে, আমায় এখন যেতে হবে ওই বাবু ঘাটে। দিল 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 না লিয়া দিল না দিয়া, हाँ बोलो ना बोलो क्या किया, अभी दुनिया में भी अगर प्यार ना तो तो क्या किया, अभी दुनिया में भी अगर प्यार ना तो तो क्या किया, दिल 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 ना लिया।
ও আমার কৃষ্ণ রে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, আমার কৃষ্ণ রে। এ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, আমার শুধু জ্বালা জ্বালা করে। স্বামী গেছে দশ বছর হোটে, আজও আমার যৌবন উথাল পাথাল করে। করার কিচ্ছু নেই, কৃষ্ণ নিয়ে চুপচাপ পড়ে আছি আমি আর আমার নাতনি, এই দুজনেই সংসার। আমার নাতনি থাকে দুবাই, বারবার ফোন করলাম, দিদি ভাই বাড়ির সামনে দুর্গাপূজা চলে আয়। আমার কথা মতো এলো। সকালবেলা উঠে দুটো পা নখ ছুঁয়ে কোথাও চলে গেল, খুঁজে পাচ্ছি না। গ্রামে এত লোক, টাকা দেবে, ঘরে বসে বসে মদ খাবে, ঠাকুরের সামনে কেউ আসবে না। আজকে দেখতে দেখতে বিসর্জনের ডেট, ঘরটা ডোবাবে কে? কারোর দরকার নেই। আমার নাতনিকে খুঁজবো, যদি কোনো একটা ব্যবস্থা করে। কিন্তু কার বাড়িতে গেল বলো তো? কোথায় খুঁজি? বলি, ও দিদি ভাই জুলি, তুই আমায় ছেড়ে কোথায় গেলি?
কাজল কাজল কাজল।
এ কি নাগরদোলা কাজল মারতে গেছে?
গেছে।
तेरी आंखों को ये काजल मैंने करे से कोई घायल, तेरी आंखों को ये काजल मैंने करे से कोई घायल, तो शहर सरे में धर ले मेरा दिल धड़का कोई पायल, मन पल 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 या कतरी मैं पाए से होए।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
रूप चकर में हंसते आगे लपाए से, रूप चकर में हंसते आगे लपाए से, रूप चकर में हंसते आगे लपाए से।
হরে কৃষ্ণ, কি বিচ্ছিরি হরে কৃষ্ণ, কি বিচ্ছিরি হরে কৃষ্ণ, ছি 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 ছি। বলি ও দিদি ভাই জুলি,
দিদিমা,
দিদি ভাই জুলি, তুই এটা ধেই ধেই করে নাচতেছি আর আমি গোটা মদন মোহনপুর খুঁজে মরতেছি।
হ্যাঁ দিদিমা, আরে তুমি আমাকে যেখানে সেখানে খুঁজবে কেন? আমি তো একটু ঠাকুর মন্দিরে গেছিলাম।
এই বয়সে ঠাকুর দেখা খুব ভালো, মন প্রাণ পুরো ফিট থাকবে, কিন্তু এই পোশাকে তোকে কতবার বলেছিলাম যখন দুবাই থাকবি ওই পোশাক পরি, যখন এই গ্রামের মধ্যে আসবি একটু শাড়ি পরে চলার চেষ্টা করবি।
হ্যাঁ, কি যেটা খুঁজেছিলে তাই বলো।
গ্রামে এত লোক, ঘড্ড বাবার মতো লোকটাও একটাও পাচ্ছি না।
দিদিমা একটা কথা বলি, ঘরটা আমি ডুবোতে যাই না।
কিরে বল।
কেন কেন?
তোকে আমি যেতে দেবো না। ওরে দিদি ভাই, ওই মেলায় বোতল বাহিনীর চাপ, মানে মদ খোরের চাপ, তুই গেলে চাপটা হয়ে যাবে, আমি তোকে যেতে দেবো না।
মানে? দিদিমা তুমি কেন বুঝতে পারছো না, আমি তোমার নাতনি, বাট আমি যে বড় হয়ে গেছি।
দিদি ভাই বড় হয়েছিস বলে তো আরো বেশি ভয়। ও পাড়ায় ও পাড়ায় সেই কেলোর বেটা লেলো তোর খুঁজে খুঁজে আমার বাড়িতে এলো, তোর দেখতে পায় না বলে আমাকে রাস দিয়ে চলে গেল, বলে মেলায় গেলে ও ধরবো, আমি তোকে যেতে দেবো না।
তুমি যাই বলো, আমি কিন্তু ঘর ডুবোতে যাবই যাবই যাবো।
এখন তো বলবি যখন ছোট ছিলিস আমার সব কথা শুনেছিস, এখন বড় হয়েছিস আমার কোনো কথা শুনছিস না। তবে আমি বলে যাচ্ছি, আমি তোকে হ্যাঁ বলতে পারছি না, নাও বলতে পারছি না। আমি ঘরটা রেডি করছি, তুমি এক্ষুনি এসো।
দিদিমাকে বড় মুখ করে বললাম ঘর ডুবোতে যাবো, পারবো তো? আরে কেন পারবো না, আজকাল মেয়েরা সব পারছে, আর আমি সামান্য ঘরটা ডুবোতে যেতে পারবো না, তাই ঘরটা নিয়ে ডুবোতে যেতেই হবে। ও মনে পালে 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 ইয়া মেয়ে পায়ে এসে ওয়ে रूप चकर में हंसते आगे लपाए से, रूप चकर में हंसते आगे लपाए से, रूप चकर में हंसते आगे लपाए से।
ডুবুরি বহুত খিলাড়ি মালথিলি সেলারি দেয় যে সরকার, পড়লে ঝামারি খাপটে চেপে ধরে টিউব গলিয়ে পাম দিতে বারবার। I am ডুবুরি বহুত খিলাড়ি মালথিলি সেলারি দেয় যে সরকার, পড়লে ঝামারি খাপটে চেপে ধরে টিউব গলিয়ে পাম দিতে বারবার। এ কাছে আছে আনন্দ বুঝি না ভালো আর মন্দ, এ কাছে আছে আনন্দ বুঝি না ভালো আর মন্দ। গোলে মালে গোলে মালে ঢিচকাও ঢিচকাও, গোলে মালে গোলে মালে ঢিচকাও ঢিচকাও, গোলে মালে গোলে মালে ঢিচকাও ঢিচকাও। এটাই হলো সেই বাবুঘাট। বাবুঘাটে তিনটে গেট, দুটো গেটে তালা, একটা গেট আছে খোলা। লোকের চলতেছে মেলা। যাও এক এক করে যাও, এক এক করে চলেছো, হুটোপাটা গন্ডগোল কেউ করবে না, তার জন্য আমি রয়েছি। যাও যাও। এই, এই মদ খেয়ে মাতলামো করতেছি, ফের ফিরে দেখতেছি, কান জ্বালিয়ে দেবো একদম, কান জ্বালিয়ে দেবো একদম। সব যাও। হুম বাবা দেখতে দেখ রে, এই যাও, আমি দেখবো এই বাবুঘাটে কার কোনো বিপদ হয় কি না। বলো দুর্গা মাই কি, এই বলো দুর্গা মাই কি, এই বলো দুর্গা মাই কি।
आश छलका आश छलका यशु और जात पका शरा में, आश छलका यशु और जात पका शरा में, दिल में छुपा जो काना, दिल में छुपा जो काना, जा निकला गुलाब में। आश छलका आश छलका यशु और जात पका शरा में, आश छलका यशु और जात पका शरा में, दिल में छुपा जो काना, दिल में छुपा जो काना, जा निकला गुलाब में। आश छलका आश छलका यशु और जात पका शरा में, आश छलका यशु और जात पका शरा में।
তানে নানে নানে নানে।
ও ও যেওনি যেওনি নদীতে স্রোত আছে বাবা, মদ খেয়ে মাতলাম করতেছে।
আর দেরি করবো না, ঘরটা ডুবোতে ডুবোতে পুরো আমি নাচতে নাচতে চলে এলাম বাবু ঘাটে।
হ্যাঁ আচ্ছা
কিন্তু ঘরটা ডুবোবো সোজা দিদিমার কাছে চলে যাব।
যাও, চলে যাও।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা
এই
বাঁচা।
চেঁচাও যত খুশি চেঁচাও, এ ডুবুরি যাচ্ছে। কেন কে তোমায় মদ খেয়ে ঘর ডোবাতে আসতে বলেছে? হ্যাঁ, মদ খেয়ে বলতে যে বাঁচাও,
বাঁচা।
চেঁচাও, এ ডুবুরি। ওই দেখ রে, পরপর মেয়েটা তলেই যাচ্ছে। এক্ষুনি মেয়েটা তলেই গেলে আমার সরকার নামে বদনাম হবে, আমার চাকরি চলে যাবে। না না, যেমন করে হোক ওই মেয়েটাকে আমায় বাঁচাতে হবে। তুমি চেঁচাও, ডুবুরি যাচ্ছে। হ্যাঁ, শালা সরকারি চাকরি কেউ করবে? সরকারি চাকরি করি বলে মাথা বিক্রি করে দিয়েছি, আর কত বাঁচাবো, কত বাঁচা। তবে একটা উপকার হয়েছে, এতদিন এত জিনিস আমি বাঁচিয়েছি, এই জিনিসটা বাঁচিয়ে আমি একটু শান্তি পেয়েছি, শরীর শীতল হয়ে উঠেছে, খুব ভালো জিনিস। তবে না, ওর পেটের ভেতর মাল রয়েছে, মাল আমায় বার করতে হবে, নাহলে না জ্ঞান ফেরালে বুঝতে পারবো নি। ওর আমি জ্ঞান ফেরাবো, মাল আমি বার করবোই। তা নে না নে না নে না নে ও তা নে না নে না নে না নে। বাবা বাবা বাবা, এ তো খেয়েছে রাম, হয়ে গেছে জাম। ওর পেটের ভেতর থেকে মাল বার করতে আমার শরীর বেরোচ্ছে ঘাম। যতই ঘাম বেরোক, না মাল বার করলে আমি ছাড়ছি না, মাল আমি বার করব। রামের উপরে বাংলা, তুমি ফেললে কত ঝামেলা। ঝামেলা হোক, ঝামেলা আমায় পোয়াতে হবে। আমি I am ডুবুরি তো, ঝামেলা আমি পোয়াবো, তবে মাল বের করে ছাড়বো। শালা মেয়ে তো নয়, পুরো জল হস্তি। ওর বাঁচাতে করছি আমি কুস্তি, কুস্তি করব, জ্ঞান আমি ফিরাবো। মনে হচ্ছে ওর অক্সিজেন শর্ট হয়েছে, অক্সিজেন দিতে হবে। তা আমি অক্সিজেন সিলিন্ডার দাঁড়িয়ে আছি তো, আমি দেবো ওর অক্সিজেন, ওর জ্ঞান ফিরে যাবে। দেবো ওর অক্সিজেন। তা নে না নে না নে না নে তা নে না নে না নে না নে।
অক্সিজেন। তান নান নান নান। ও ও
আরে কে তুই?
I am ডুবুরি,
এখানে কি করছিস?
আমি আমার ডিউটি করছি।
You rascal জানোয়ার, তুই জানোয়ার,
কি আমি জানোয়ার? তবে রে।
তুই এক পাজি।
হ্যাঁ হ্যাঁ, তুমি তালা আমি চাবি।
মানে
একটু আগে তোমার জ্ঞান ছিল নি? আমার চাবি দিয়ে তোমার তালা খুলতে তুমি চাকার দিয়ে উঠেছো।
এই এখান থেকে যাবি না মার খাবি?
আয় রে আমার কাছে সরে, টিপে টিপে জল বার করবো রে।
যাবো না, না যাবো না, যাবো না, যাবো না।
আয় কাছে আয়, মাল বার করবো, আয় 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 রে আমার কাছে সরে, টিপে টিপে জল বার করবো রে।
না রে লাগে জোরে, টিপে টিপে পেটে ব্যথা করে, করিস নে তুই এর ক্ষতি।
ম্যাডাম ডুবুরি এই আমি জীবন মরণ হানি বাড়াবো মনের গতি। ডুবুরি এই আমি জীবন মরণ হানি বাড়াবো মনের গতি। আয় রে কাছে সরে, টিপে টিপে জল বার করবো রে।
না রে লাগে জোরে, টিপে টিপে পেটে ব্যথা করে, করিস নে তুই এর ক্ষতি।
ডুবুরি এই আমি জীবন মরণ হানি বাড়াবো মনের গতি। ডুবুরি এই আমি জীবন মরণ হানি বাড়াবো মনের গতি। হ্যালো ঠিকঠাক ঠিকঠাক, হ্যালো ঠিকঠাক ঠিকঠাক,
এই আরে এই বলছি, ওর বলছি, এই এই শোন, আমি বাড়ি যাব।
মাল বার করবো।
না আমি সুস্থ হয়ে গেছি, সুস্থ হয়ে গেছি।
এ ভুল বকতেছে, এর পেটে মাল রয়েছে।
না না কিচ্ছু নেই, বাড়ি যাবো।
শো বার করবো, শো।
না।
সেই বিকালবেলা বেরিয়েছে, এখন কি বাড়ি ফিরলো? যে যে গেছিল সবাই বাড়িতে চলে গেছে, কিন্তু গেল কোথায়? বাবুঘাটে এত লোক আমি কোথায় খুঁজবো? বলি ও দিদি ভাই জুলি, ই তাই কারা হুড়হুড়ি করতেছে। এই মুখ পর আজকে বিজয় দশমী, ছাড় ছাড় বলছি, ছাড়বি নি? লাথি মেরে ছাড় ভাই, ছাড়। এই ছাড়, ওরে ছাড়, ছাড় মুখ পোড়া ছাড়।
আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে। কি রে দিদি ভাই জুলি, কোলা পাতার মতো থরথর করে কাঁপতেছি কেন? কি হয়েছে?
দিদিমা, আমি তো তোমার কথার মতো ঘরটা ডুবোতে গেলাম, ঘরটা ডুবিয়েছি, সেল ছিল, কিন্তু ঘর ডোবানোর পর আমার কোনো সেন্স ছিল না।
এলি তো, তারপর তারপরে কি হলো সেই কথাটা আমার কানে একটা বার তুই ঢোকা।
তারপর যখন সেন্স আসে দেখলাম একটা ছেলে।
কার এত বড় সাহস তোর বুকের উপরে উঠে সাঁতার কাটা শিখতেছে? কে দেখাবি চল, কে সে, কে দেখাবি চল।
তান নান নান নান,
ও এই কিচকিন্দার বানর, তুই ওর কি করেছিস?
ওরা আমি টিপেছি তো,
ওর কোথায় টিপেছিস? কি টিপেছি? কেন টিপেছিস?
যেথায় টিপলে সুস্থ হয় সেথায় টিপেছি।
সর্বনাশ।
দিদিমা, ও তোমার নাতনিকে অপমান করেছে, তুমি ওকে ছাড়বে না।
দশমীতে ঘট ডোবাতে তুই এলি কেন লন্ড ভন্ড ফচকের সাথে তোর একই গেঁড়া কর।
দিদিমা,
কিরে দিদি ভাই, কিরে?
ম্যাডাম, নদী ভরা জল করে টলমল, অতল তলে তলিয়ে গেলে আমি সম্বল। নদী ভরা জল করে টলমল, অতল তলে তলিয়ে গেলে আমি সম্বল, আমি সম্বল ম্যাডাম, আমি সম্বল।
এই
নদী ভরা জল করে টলমল, অতল তলে তলিয়ে গেলে আমি সম্বল। নদী ভরা জল করে টলমল, অতল তলে তলিয়ে গেলে আমি সম্বল, আমি সম্বল ম্যাডাম, আমি সম্বল।
এই কচি বেলাতে কোলে পিঠে করে আমি মানুষ করতেছি, কোথা থেকে উড়ে এসে জুড়ে বসা আমি সম্বল? আমি কি আলু ঘন্ট হতে এইছি?
না, তুমি টকের কচু।
আমি টকের কচু?
হ্যাঁ
কোথাকার কে রে তুই করিস কেন হুড়ো হুড়ি?
দিদিমা, বাবুঘাটের গঙ্গাতে ডিউটি আজ ডুবুরি।
কি এই এই বিচ্ছিরি চাকরি কে দিয়েছে?
কেন
ওই জলের ভিতরে ডুবে ডুবে চাকরি ছিঁড়ি
কেন আমার সরকার দিয়েছে?
তোর ওই সরকারের খাতায় আগুন ধরিয়ে দেবো।
আহা, কি কেন?
এই তুই কি ভেবেছিস আমাকে? আরে আমি কি এক সাধারণ মেয়ে?
তো তুমি কি মেয়ে?
হুম, থাকি দুবাই।
আচ্ছা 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 আচ্ছা
তোর মতো কত ছেলেকে আমি টাইট করে দিয়েছি।
আচ্ছা
আমার দিদি ভাই ঠিক কথাই বলেছে।
গ্রামের মেয়ে ভেবেছি কিন্তু ব্যবহার।
ম্যাডাম, জ্যাকেট পরে নৌকায় করতে হয় পারাপার।
থাক ভাই, থাক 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 থাক, ওইসব টন টন কেন আমাকে দিতে হবে না, আমার জানা আছে।
আমি কি জ্ঞান দিচ্ছি?
এই তো ঠান্ডার সময় লেপের মতো মোটা মোটা জ্যাকেট গায়ে পড়লে গা গরম হয়।
হ্যাঁ হ্যাঁ, না দিদিমা, সে জ্যাকেট নয়।
আবার কোন জ্যাকেট?
তুই পেপার পত্রিকা পড়নি, টিভি দেখোনি?
কেন কি রাখবো?
সরকার বারবার ঘোষণা করতেছে, যদি কেউ নদী পারাপার করতে চাও, যদি কেউ নৌকো পারাপার করতে চাও, তাহলে ওয়াটার প্রুফ জ্যাকেট গায়ে দাও।
তোর ওই জ্যাকেট মুড়ে গালে ঢুকিয়ে দেবো। কোথাকার কে রে তুই করিস কেন হুড়োহুড়ি?
বাবুঘাটে গঙ্গাতে ডিউটি আজ ডুবুরি,
গ্রামের মেয়ে ভেবেছি চিন তোর ব্যবহার।
জ্যাকেট পরে নৌকায় করতে হয় পারাপার। নদী ভরা জল করে টলমল, অতল তলে তলিয়ে গেলে আমি সম্বল। নদী ভরা জল করে টলমল, অতল তলে তলিয়ে গেলে আমি সম্বল, আমি সম্বল ম্যাডাম, আমি সম্বল।
দিদিমা, আমি তো ঘরটায় গঙ্গাতে ডুবোতে গেলাম, গিয়ে দেখলাম ওই গঙ্গাতে কি দেখলে?
বলো দিদি ভাই। গেলি তো কি দেখলি?
একটা মরা ছাগল ভেসে যাচ্ছে।
ইস, কি নোংরা, কি নোংরা, ছি।
তারপরে দেখলাম একটা মরা গরু ভেসে যাচ্ছে।
কি দেখলে? ওইটা তো ভোলা মাছ ঠুকরে ঠুকরে খাচ্ছে, আর ওই ভোলা মাছের তেল ঝাল তোমরা খাচ্ছ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, আমার বংশে সবাই থাবা থাবা মাংস খায়, কেউ ওই মাছ খায় না রে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আগে
তোর এই গঙ্গাতে আছে আবর্জনা।
ম্যাডাম, গঙ্গা দূষণ করি তুমি আমি ভাবি না।
এই বড্ড বড় বড় কথা বলছিস।
কি বলছি?
আমরা গঙ্গা দূষণ করছি?
কারা করছে?
আমরা কিভাবে গঙ্গা দূষণ করছি কই বল
ও দিদা বুঝতে পারোনি, পঞ্চায়েত থেকে বারবার ঘোষণা করেছে, যদি কারোর বাড়িতে গরু হাঁস ছাগল গরু মরে যায় তো কেউ ওই গঙ্গাতে ফেলবে না, নিজের বাস্তুতে মাটিতে পুঁতে দাও।
না। কি?
আর তোমরা কি করতেছ? গরু হাঁস ছাগল মরলে কি করতে? গঙ্গায় ফেলে দিচ্ছ। তা গঙ্গা দূষণ করছে কারা?
ও মা গো, একটা হাঁসের ছানা ফেলেছি বলে গঙ্গা করো অপবিত্র হয়ে গেছে।
না হয়নি।
তুই তো গঙ্গা নিয়ে বড্ড মাতামাতি করছিস, তুই বলতে পারিস তোর গঙ্গা মা যদি এতই ভালো হলো তাহলে তুই আমাকে বল, তাহলে নদীর একুল ভাঙছে আর ওকুল করছে কেন?
ও করতে পারে, করতে পারে।
আমার দিদিমা ঠিকই কথাই বলছে।
তোর এই গঙ্গা মা কেড়ে নিল কত প্রাণ।
দিদিমা সচেতন হও না তোমরা, অশোকদা লেখে গান।
এরপরে মানুষ কিভাবে সচেতন হবে?
কেন হবে না?
গঙ্গা তো মানুষ মরছে, তোর গঙ্গা মা যদি এতই ভালো হলো তাহলে মানুষগুলো বাঁচাতে পারলো না
কেন মরছে বুঝতে পারোনি?
কেন মরছে?
জানো না দিদিমা, তুমি জানো হয়তো জানো না, এই আবহাওয়া দপ্তর একবার নয়, দুবার নয়, তিনবার নয়, পাঁচ পাঁচবার বা সতর্ক বার্তা জানিয়েছে, আপনারা কেউ নদীতে মাছ ধরতে যাবেন না, হয়তো বিপদ হতে পারে।
হ্যাঁ,
কে শোনে কার কথা? রাতের অন্ধকারে নৌকোতে বরফ লোড করে নিয়ে চলে যাচ্ছে মাছ ধরতে, হঠাৎ ঝড় উঠলো।
নৌকোটা ডুবে গেল।
যা
বলো দিদিমা, তারা মরবে?
মরবে।
এতে কি আমার গঙ্গা মায়ের দোষ?
না না, গঙ্গা মার দোষ না, টোলার পাটির দোষ।
এটা তোমার কি হয় কি হয়?
এইটা আমার একমাত্র নাতনি জুলি।
হ্যাঁ জানো দিদিমা, রামের ওপর বাংলা ফেললে কত ঝামেলা।
কি? ইস,
মদ খেয়ে ঘর নিয়ে বলতেছে, বলো দুর্গা মাই কি ঢিসকা টিকু ঢিসকা টিকু ঢিসকা টিকু ঢিসকা টিকু বলে তলিয়ে গেছিল।
হ্যাঁ
আমি ছিলুম বলে বাঁচিয়েছি, আমি যদি না থাকতাম তাহলে ও মরতো।
ঠিক মতো।
তাহলে এতে কি আমার গঙ্গা মায়ের দোষ?
না রে ভাই, আমার নাতনির দোষ।
বলো, তুমি বলো।
তোর এই গঙ্গাতে আছে আবর্জনা।
গঙ্গা দূষণ করি তুমি আমি ভাবি না,
তোর এই গঙ্গা মা কেড়ে নিল কত প্রাণ।
সচেতন হও না তোমরা অশোক দা লেখো গান। নদী ভরা জল করে টলমল, অতল তলে তলে গেলে আমি সম্বল। নদী ভরা জল করে টলমল, অতল তলে তলে গেলে আমি সম্বল, আমি সম্বল ম্যাডাম, আমি সম্বল।
তুই যতই আমাদের বোঝাবার চেষ্টা কর, তবু আমরা জোর গলায় বলবো, তোর এই গঙ্গা মা নোংরা নোংরা নোংরা।
কি বলবে? না না দিদিমা না, তুমি কেমন করে বলছো আমার গঙ্গা নোংরা? আচ্ছা বলতে পারো দিদিমা, আমার এই গঙ্গাকে নোংরা করেছে কারা?
কারা?
যদি বলি আমি, তুমি, এই সমাজ।
এই সমাজ?
হ্যাঁ দিদিমা, হ্যাঁ হ্যাঁ, তোমাদের আমাদের বাড়ির গ্লানি আবর্জনা সবকিছু নিয়ে গিয়ে ওই গঙ্গায় ফেলছি, কিন্তু আমার গঙ্গা মা নীরবে নির্বিতে তার ব্যথা ভার বয়ে চলেছে।
কেন?
সে কোনোদিন ব্যথা ভার জানায়নি দিদিমা। আচ্ছা বলতে পারো দিদিমা, আমার গঙ্গা যদি নোংরা হতো, আমার গঙ্গা যদি আবর্জনা হতো, তাহলে এই গঙ্গার জল ছাড়া কি কোন দেবতার পুজো হয়?
কোনোদিন হতো না ভাই।
তাহলে কেমন করে বলছো আমার গঙ্গা নোংরা? না দিদিমা না, আমার গঙ্গা নোংরা নয়, আমার গঙ্গা পবিত্র।
এই শোনো,
হ্যাঁ কি হয়েছে বলো?
সত্যি তোমার কোনো দোষ নেই, সব দোষ ফুল আমার।
কার দোষ?
আমি আপনাদের বলি, আমরা কোনো শুভ কাজে মদ ছাড়া চলতে পারি না, কিন্তু না, মদ কেউ খাবেন না।
এই উড়ান খাও, উড়ান খাও।
তাই তো আমার এক ছোট্ট ভুলে আমার জীবনটাই চলে যেত। আপনারা কেউ মদ খাবেন না, গঙ্গাতে নামবেন না, পুকুরে নামবেন না। তোমার গঙ্গা মা বড় গো, তাই তোমার গঙ্গা মাকে আমি প্রণাম করি।
তুমি কি? হ্যাঁ সবাই করে, তুমি করবে, তা কি আছে?
দাদু ভাই, আমি না জেনে না বুঝে তোকে অনেক ছোট বড় কথা বলেছি, যদি পারিস আমাকে ক্ষমা করে দে।
হ্যাঁ বল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর তোর এই গঙ্গা মাকে আমি প্রণাম করলাম।
হ্যাঁ তুমি কি? ও গঙ্গা, তুমি ও গঙ্গা, বইছো কেন?
বিস্তীর্ণ নদী পারে অসংখ্য মানুষের
হাহাকার শুনে নিস্তব্ধ নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছো কেন? বিস্তীর্ণ নদী পারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিস্তব্ধ নীরবে, ও গঙ্গা তুমি, গঙ্গা বইছো কেন?
নদী পারে অসংখ্য মানুষের ও গঙ্গা তুমি গঙ্গা বইছো কেন? ও গঙ্গা তুমি গঙ্গা বইছো কেন? ও গঙ্গা তুমি গঙ্গা বইছো কেন? ও গঙ্গা তুমি গঙ্গা বইছো কেন?
তুমি
গঙ্গা তুমি গঙ্গা বইছো কেন?
ও বইছো কেন?